আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজ আলোচনা করব প্রতিদান কবিতার জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে। আশা করছি সাথে থাকবে। প্রতিদান কবিতার জ্ঞানমূলক প্রশ্ন। ১। কবি জসীমউদ্দীন কত সালে জন্মগ্রহণ করেন? ১৯০৩ সালের ১ জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। ২। তিনি কোথায় জন্মগ্রহণ করেন? তিনি ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। ৩। তার পিতার নাম কি? তার পিতার নাম আনসার উদ্দিন মোল্লা। ৪। তার মাতার নাম কি? আমিনা খাতুন। ৫। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন বিভাগে অধ্যাপনা করেন? তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে অধ্যাপনা করেন। কবির পৈতৃক নিবাস কোথায়? পৈতৃক নিবাস মানে হচ্ছে বাবার বাড়ি। ফরিদপুরের গোবিন্দপুর গ্রামে কবির পৈতৃক নিবাস বা বাবার বাড়ি। ৭। কবি কোন উপাধিতে সমাধিক পরিচিত? কবি পল্লী কবি উপাধিতে সমাধিক পরিচিত। ৮। তার কবিতায় প্রধান উপজীব্য কি? তার কবিতায় প্রধান উপজীব্য পল্লী জীবন। ৯। নকশিকাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাট কোন ধরনের রচনা? কাব্যগ্রন্থ বা কাহিনী কাব্য। কাব্যগ্রন্থ হচ্ছে কবিতার বই। কাহিনী কাব্য বলতে বোঝানো হচ্ছে একটি কাহিনীকে বা একটি গল্পকে কবিতা আকারে লেখা। ১০। রাখালি, বালুচর, ধানক্ষেত, মাটির কান্না কোন ধরনের রচনা? কাব্যগ্রন্থ, অর্থাৎ কবিতার বই। ১১। কবি কোন কাব্যগ্রন্থটি বিভিন্ন ভাষায় অনুবাদিত হয়েছে? নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থটি বিভিন্ন ভাষায় অনুবাদিত হয়েছে। ১২। রঙ্গিলা নায়ের মাঝি কোন ধরনের রচনা? রঙ্গিলা নায়ের মাঝি গানের সংকলন বা গানের বই। ১৩। চলে মুসাফির হলদে পরীর দেশে, যে দেশের মানুষ বড় কোন ধরনের রচনা? ভ্রমণ কাহিনী। ১৪। বেদের মেয়ে মধুমালা কোন ধরনের রচনা? নাটক। ১৫। ঠাকুর বাড়ির আঙিনায় ও যাদের দেখেছি কোন ধরনের রচনা? স্মৃতিচারণমূলক গদ্যগ্রন্থ। ১৬। কবিকে কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি দেওয়া হয়? কবিকে কলকাতার রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি দেওয়া হয়। ১৭। তিনি কত সালে মৃত্যুবরণ করেন? তিনি ১৯৭৬ সালের ১৪ মার্চ মৃত্যুবরণ করেন। ১৮। তিনি কোথায় মৃত্যুবরণ করেন? তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। কবিতা থেকে কী কী জ্ঞানমূলক আসতে পারে চলো দেখে নিই।
১. কবি কার ঘর বেঁধে দেয়? যে কবির ঘর ভেঙেছে কবি তার ঘর বেঁধে দেয়। ২. কবি কার জন্য কেঁদে বেড়ান? যে কবিকে পর করেছে কবি তার জন্য কেঁদে বেড়ান। ৩. কবি কার জন্য পথে পথে ফেরে? যে কবিকে পথের বিবাগী করেছে কবি তার জন্য পথে পথে ফেরে। কবি কার জন্য দীর্ঘ রাত জাগে? যে কবির ঘুম হরেছে কবি তার জন্য দীর্ঘ রাত জাগে। ৫. কবি কার জন্য কাঁদে? যে কবির বুকে আঘাত দিয়েছে কবি তার জন্য কাঁদে। ৬. বিষে ভরা বাণের বিনিময়ে কবি কি দেয়? বিষে ভরা বাণের বিনিময়ে কবি দেয় বুক ভরা গান। ৭. কাটার বিনিময়ে কি উপহার দেন? ফুল। ৮. যে নিঠুর বাণী বলে কবিতাকে কি দেন? তার মুখ সাজিয়ে দেন। ৯. বিবাগী শব্দের অর্থ কী? নিস্পৃহ বা উদাসীন। ১০. মালঞ্চ শব্দের অর্থ কী? ফুলবাগান। ১১. নিরন্তর শব্দের অর্থ কী? নিয়ত বা অবিরাম। ১২. কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কবিতাটি বালুচর কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ১৩. কবিতাটি কোন ছন্দে রচিত? কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এই প্রশ্নগুলো যেমন তোমাদের জ্ঞানমূলক হিসেবে কাজে দিবে, ঠিক তেমনি তোমরা বহু নির্বাচনী প্রশ্ন হিসেবেও পড়তে পারো। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই জানাবে।